ইংলিশে নিজের পরিচয় দিতে পারাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি চাকরির ইন্টারভিউ থেকে শুরু করে প্রেজেন্টেশন যেখানেই যান না কেন, আপনার নিজের সম্পর্কে স্ট্যান্ডার্ডলি আপনাকে ইংলিশে বলতে হবে। সো আজকের এই ভিডিওতে চলেন আমরা স্ট্যান্ডার্ডলি কিভাবে নিজের পরিচয় দিব সেটা শিখে নিই। সো ধরুন আমি একটা প্রেজেন্টেশন দিতে গেলাম, এবার আমি সেখানে দাঁড়ালাম। সো আমি কিভাবে প্রেজেন্টেশনটা স্টার্ট করব? সো আমি প্রথমে বলবো, Hello everybody, how are you all? Hello সবাইকে, সবাই কেমন আছেন? এরপরে আবার আমি নিজেই বলবো, I hope all are you fit and fine by the grace of Almighty. আমি নিজেই বলছি আবার যে আশা করি তোমরা সবাই ভালো আছো সৃষ্টিকর্তার দোয়ায়। I am also fit and fine, আমিও সুস্থ এবং ভালো আছি। এভাবে এটা দিয়ে জাস্ট শুরুটা করলাম। তারপর আমি আমাকে উপস্থাপন করতে পারি, This is Mister Ayub from Khagrachari, অর্থাৎ আমি মিস্টার আয়ুব, আমি আসছি খাগড়াছড়ি থেকে। এরপরেই আমি বলতে পারি যে I am student of Dhaka University, অর্থাৎ আমি ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী। এভাবে করে আমি আমার পড়াশোনার পরিচয়টা দিলাম। এরপরেই আমি আমার রুচিবোধের পরিচয়টা দিতে পারি। I like to read English story books and I like to make English videos, অর্থাৎ আমি ইংলিশ বই পড়তে পছন্দ করি এবং আমি ইংলিশে ভিডিও তৈরি করতে পছন্দ করি। তারপরেই আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বলতে পারি যে আমি কি হতে যাচ্ছি। So I want to become a international English language trainer, আমি একজন ভবিষ্যতে আন্তর্জাতিক মানের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ট্রেনার হতে চাই। সো আমার রুচিবোধটা দিলাম। তারপরে আমি শেষ করার সময় এটা বলতে পারি, Have a good day, have a good day, আপনার দিনটি শুভ হোক। Please forgive me if I have any mistake, আমাকে ক্ষমা করবেন যদি আমার কোনো ভুল হয়ে থাকে। এই যে প্যাটার্নটা বললাম, এইভাবে ধারাবাহিকভাবে কিন্তু আমরা আমাদের প্রেজেন্টেশন স্কিলটাকে ডেভেলপ করতে পারি। সো এইভাবেই আমাদের চেষ্টা করতে হবে আমাদের নিজের সম্পর্কে উপস্থাপন করার জন্য।